কাকা, এই যে, এই যে, এই চাও, এই চাও, এই চাও, আপনি চাও। এই যে, কে গিয়া?
বাবু।
আমার চাচা আব্দুল্লাহ।
হ্যাঁ, দাঁতের পিঠা লয়ে আইছে।
তার নানা বাড়ি গেছে বেড়াইতো। আজকে বেড়ে আইসা আসার পথে এই যে দাঁতের পিঠা নিয়ে আসতেছে। এই যে কাকা, চাচু কে? কে গিয়া? কে? হ্যাঁ, এই যে, এই তো, এই তো কে গিয়া? তোমার আপু, তোমার আম্মু, তোমার বাবা, হ্যাঁ? কারা গিয়া? চাচু? কে গিয়া? দেখো, এ কে? আব্দুল্লাহ বেড়াইতে গেছে, আজকে আসলো সকালবেলা। তার দুই আপু দাদি সহ আনতে গেছে, দুইজন আগে ভাগে চলে আসছে, আর একজন আসিল সেখানে, আজকে এই মাত্র আইলো।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
তো অবশেষে বাড়ি চলে আসলাম।
حي على الفلاح. الله أكبر، أكبر. لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ। দেখবো এখন তার নানা বাড়ি, আব্দুল্লাহর নানা বাড়ি থেকে আব্দুল্লাহ কি আনছে, সঙ্গে থাকুন। তো এই যে আমরা আমার আব্দুল্লাহ ঘরে চলে আসছে। এই যে রেদওয়ান ঘুম থেকে উঠছে মাত্র। এখন ভাই ভাই কুশল বিনিময় করতেছে।
আপনি দেখছেন?
দেই, দেই, দেই। দেই, দেই। যে আমরা আব্দুল্লাহ নানা বাড়ি থেকে চলে আসলো বাসায় আজকে বিকালবেলা। তো এই যে আব্দুল্লাহ দাঁতের পিঠা আনছে নানা বাড়ি থেকে।
ভিতরে আছে।
আলহামদুলিল্লাহ।